সুযোগ্য পুত্র, মিঠাপুকুরের তারুণ্যদীপ্ত তারুণ্যের অহংকার, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব Rasheq Rahman. আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব Rasheq Rahman. প্রধান বক্তাকে সবিনয় অনুরোধ করছি গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করার জন্য। একবার আমি স্লোগানও দেই, রাশেক ভাই, জয় বাংলা।
আসসালামু আলাইকুম, আদাব। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার বক্তব্যের শুরুতেই আমি বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আপনাদের প্রাণপ্রিয় নেতা হাবিবুন নবী আশিকুর রহমান এমপি সাহেবের পক্ষ থেকে এই ডিসেম্বর মাসে আমাদের বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন আপনাদেরকে জানাতে চাই। এবং অবশ্যই আমি আপনাদের সন্তানের মতো আমার পক্ষ থেকেও এই ডিসেম্বর মাসে বাঙালির বাংলাদেশের ৪৫ বছরের যে বিজয় উৎসব, তার অনেক অনেক অভিনন্দন আপনাদের জন্য থাকলো। আপনারা সবাই জানেন আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগ আজ ক্ষমতায়, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমরা অনেকেই মনে করি যে আর কোনো সমস্যা নাই, কিন্তু আমি একটু ব্যতিক্রমভাবে ব্যাপারটা দেখি। আপনারা জানেন কিছুদিন আগেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার যেই বিমান, সেই বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে জরুরি অবতরণ করতে হয় এবং কিছুদিন আগে তদন্তের মধ্য দিয়ে বেরিয়ে এসেছে যেখানে নাশকতাও জড়িত থাকতে পারে। একই সাথে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব, তার বিমানও ওই একই ধরনের একটি চক্রান্তের শিকার হতে গিয়েও হয়নি। এ আল্লাহর অশেষ রহমত। এর মানে হচ্ছে যেই প্রতিক্রিয়াশীল শক্তি বাংলাদেশে ৫ই জানুয়ারি নির্বাচন পরবর্তী সময়ে ২০১৫ সালের ৫ই জানুয়ারি থেকে পেট্রোল বোমার নাশকতা করেছেন, যেই প্রতিক্রিয়া শক্তি সবসময় বাঙালিকে মাথা তুলে দাঁড়াতে দেয়নি এবং সর্বোপরি যে নরপশু ন্যায় শক্তি ১৯৭১ সালে বাঙালিকে বাংলাদেশ পাওয়ার পথে বাধা সৃষ্টি করেছিল, তারা এখনো সক্রিয় রয়ে গেছে। সুতরাং চক্রান্তের এই বেড়াজাল থেকে আমাদেরকে চিরতরে মুক্ত হতে হবে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশ পাওয়ার প্রাককালে ৭ই মার্চ ১৯৭১ সালে তিনি যখন বললেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, সত্যিকার অর্থে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও সেই মুক্তির সংগ্রাম তো শেষ হয়নি, স্বাধীনতার সংগ্রামও আমি মনে করি সম্পূর্ণভাবে অর্জিত হয়নি।
এর কারণ আজও বাংলাদেশের মাঝে ওই পাকিস্তানের প্রেতাত্মারা রয়ে গেছে, যারা প্রতিনিয়ত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে হনন করার চেষ্টা করছে এবং সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা যে আলোকিত সুন্দর জীবনের আশা করি, যে সোনার বাংলাদেশ গড়ে তোলার চিন্তা ভাবনা করি, সেই সোনার বাংলা গড়ে তোলার পথকে সমস্ত দিনের জন্য আগামী দিনগুলোতে রুদ্ধ করে দেওয়ার চেষ্টায় লিপ্ত আছে। আজ জেলা পরিষদের এই নির্বাচনের সাথে আমি মনে করি আমাদের ক্ষুদ্র জায়গা থেকে এই যে এত চক্রান্ত চলছে, তার মাঝে আমাদেরও ভূমিকা রাখার কিন্তু জায়গা রয়েছে। আপনাদেরকে মনে রাখতে হবে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকের এই দিনে ৬৪ জেলায় ৬৪ জন ব্যক্তিকে মনোনয়ন দিয়েছেন তার দলের পক্ষ থেকে, যাতে জেলা পরিষদের সভাপতি বা চেয়ারম্যান তারা হতে পারেন, সমর্থন দিয়েছেন। আমরা সত্যি সৌভাগ্যবান, রংপুর জেলায় জনাবা সাফিয়া খানম, অ্যাডভোকেট সাফিয়া খানম আমার চাচি, তিনি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সমর্থন পেয়েছেন। আমি মনে করব যে আগামী এই নির্বাচনের দিনে ২২০টির ভিতরে ২২০টি ভোট যদি আমরা তাকে দিতে পারি, আমরা তখন বলতে পারবো বাংলাদেশের যে কোনো চক্রান্ত মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত ছিলাম, প্রস্তুত আছি। চক্রান্ত মোকাবেলা করা, আপন আদর্শকে সাফল্যের দিকে নিয়ে যাওয়া, নিজ নেতা বা নেত্রীকে শক্তিশালী করা একটি ধারাবাহিক প্রক্রিয়া। এটা শুধুমাত্র আপনি একদিন ভোট দিলেন, তিনি প্রধানমন্ত্রী হলেন, সংসদ সদস্য হলেন, এতে সীমাবদ্ধ নয়। আমাদের নেতা বা নেত্রী বাংলাদেশে গণতান্ত্রিক আবহ বজায় রাখার জন্য যতবার যাকে যেখানে সমর্থন দিবেন, মনোনয়ন দিবেন, এ আমাদের পবিত্র দায়িত্ব, ফরজ। সেই সমর্থন, দিক নির্দেশনা মেনে নিয়ে তাকে অকুণ্ঠ চিত্তে ভোট এবং সমর্থন দেওয়া। সেই জায়গা থেকে আমি হাবিবুন নবী আশিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি এও বলতে চাই, এটা আমার বলা ঠিক হচ্ছে কিনা জানি না, বাট আমি বলতে চাই, এই রংপুর থেকে যখন জেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার তালিকা তৈরি হয়ে গেল যে এতজন প্রার্থী হবেন এবং সেটা ক্রমানুসারে সাজানো হলো, এক নম্বরে কিন্তু অ্যাডভোকেট সাফিয়া খানম চাচির নাম ছিল না। আপনারা কি জানেন কত নম্বরে ছিল? জানতে চান? বলবো চাচি, 7 নম্বরে ছিল, 7। এমনকি বিগত দিনে যিনি জেলা পরিষদের প্রশাসক ছিলেন মমতাজ সাহেব, ওনার নামও 1 নম্বরে ছিল না, এটা ছিল 3 নম্বরে। অর্থাৎ এমন কোন ব্যক্তিকে দেওয়া হয়েছিল যার আসলে পাওয়ার কথা না, সেখানেও একটা চক্রান্ত কিন্তু ছিল। এটা কেন প্রাসঙ্গিক? কারণ আমাদের আজকের মনোনীত প্রার্থী আনারস মার্কায়, তিনি দীর্ঘকাল তৃণমূলের রাজনীতি করে আজকে এই জায়গায় এসেছেন। অর্থাৎ আমি আপনাদের অভিবাদন জানাই যারা সত্যিকার অর্থে আল্লাহ তাআলার রহমতে সিক্ত, আপনারা মানুষের ভালোবাসায় চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন, সংরক্ষিত আসনে নারী মেম্বার হয়েছেন। আপনাদের দুঃখ কষ্ট তিনিই বুঝবেন যিনি তৃণমূল থেকে রাজনীতি করে আসছেন, এবং এই পরিষদের সকল কর্মকাণ্ডে আপনারা অংশগ্রহণ করবেন। মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারটা অনুধাবন করেছেন বলেই কিন্তু আজকে অ্যাডভোকেট সাফিয়া খানমকে মনোনয়ন দিয়েছেন, এবং আমি বিশ্বাস করি তিনি নির্বাচিত হন, আপনার প্রত্যেক সম্মানিত চেয়ারম্যান এবং সদস্য আপনাদের যে কোনো সমস্যা নিয়ে তার সাথে যে কোনো সময় দেখা করতে পারবেন এবং সমস্যার সমাধানও তিনি করার চেষ্টা করবেন। এই জায়গায় মনে একটা তালি দেওয়া উচিত ছিল। এবং হাবিবুন নবী আশিকুর রহমান এমপি সাহেব মাননীয় প্রধানমন্ত্রীকে যখন বললেন যে উনি যদি নির্বাচিত হন, যেহেতু উনি মহিলা লীগের সভাপতি, বাংলাদেশের অর্ধেক নর অর্ধেক নারী, তাহলে যেটা হবে যে উনি ওনার পদ, ওনার শক্তি সক্ষমতাকে ব্যবহার করে সমস্ত রংপুর জেলায় ঘুরে ঘুরে মহিলাদেরকে সংগঠিত করতে পারবেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী চান যে বাংলাদেশে নারীর ক্ষমতায়ন হোক, নারীরা এগিয়ে যাক। আমার কথা সহজ, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দোয়া করতে পারি, তার যাতে কেউ ক্ষতি না করে। ওনার ক্ষতি করতে গেলে আমরা প্রতিবাদ করতে পারি, প্রতিরোধ করতে পারি, সংগ্রাম করতে পারি, মিছিল করতে পারি, আন্দোলন করতে পারি, প্রয়োজনে যুদ্ধ করতে পারি। কিন্তু শান্তির সময় যেই চক্রান্তগুলো আমরা চোখে দেখতে পারি না, সেই চক্রান্তকে প্রতিহত করার জন্য যেটা আমরা করতে পারি, যেটা প্রথম ভাগে বলেছি, উনি যাকে সমর্থন দিবেন আমরাও তাকে সমর্থন দিই। এ শুধুমাত্র জেলা পরিষদের ফান্ড বা তহবিল ভাগাভাগি করার নির্বাচন নয়, আমরা সমস্ত বাংলাদেশের মানুষকে দেখাতে চাই যে রংপুরের মানুষ ঐক্যবদ্ধ আছে, মিঠাপুকুরের মানুষ ঐক্যবদ্ধ আছে। আমাদের অন্তিম নেতা জননেত্রী শেখ হাসিনা, আমাদের মিঠাপুকুরের নেতা হাবিবুন নবী আশিকুর রহমান সাহেব সামগ্রিক কল্যাণে যে সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্তের সাথে আমরা সহমত, আমরা একই সাথে একই ছন্দে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আর 220টা ভোট ইনশাল্লাহ পাওয়া যাবে, আমাদের নেতৃবৃন্দরা বলছেন, আমি বিশ্বাস করি পাওয়া যাবে। আপনারা হয়তোবা একমত হবেন, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সবাই নৌকা মার্কার কথা সত্যি, কিন্তু সকল মেম্বার সাহেবরা যে নৌকা মার্কার এমন কোনো কথা নাই। কিন্তু আমি বিশ্বাস করি আপনারা একমত হবেন যে আশিকুর রহমান সাহেব কি আপনাদেরকে কখনো আলাদা চোখে দেখেন?
তাই আশিকুর রহমান সাহেবের সম্মানের দিকে তাকিয়ে, মিঠাপুকুরের যে একটা অনন্য স্থান এই রংপুর জেলায় আছে সেই সম্মানের দিকে তাকিয়ে আজ আমরা দৃঢ়ভাবে সংকল্পবদ্ধ হই যে জেলা পরিষদ নির্বাচনে সবার আগে দ্রুততার সাথে প্রত্যেকটি ভোট আমরা অ্যাডভোকেট সাফিয়া খানমকে আনারস মার্কায় দিব। বক্তব্য বাড়াতে চাইলে অনেক বাড়ানো যাবে, আমি মনে করি না তার কোনো প্রয়োজন আছে। এবং সবচেয়ে বড় কথা, ওনার জীবনের যে ত্যাগ, এই গল্প বললে অনেক সময় লেগে যাবে। মিঠাপুরে অনেকবার আসছেন, ব্যক্তিগত জীবনে অনেক ত্যাগ আছে। আমি একটা জিনিস শুধু বলতে পারি, যে মানুষ ব্যক্তিগত জীবনে ত্যাগ করতে পারে সে অন্যের জন্য ত্যাগ স্বীকার করতে পারে। আর যেই ব্যক্তি ত্যাগ স্বীকার করে অভ্যস্ত, তাকে ভালোবাসা দেওয়া, তাকে সম্মান দেওয়া এ আমাদের স্বার্থে পরম দায়িত্ব হয়ে যায়। I feel honoured and it is a privilege for me যে আজকে অ্যাডভোকেট সাফিয়া খানম আমাদের এখানে এসেছেন। আপনি নিশ্চিন্ত থাকেন, আপনি জয়ী হবেন। আমাদের চিন্তা দলগতভাবে সকলে মিলে, একার না, আমাদের একটাই চিন্তা, আপনার জয়ের গুণগত মান কতটুকু আমরা উন্নত করতে পারি। অর্থাৎ আপনি 60-40-এ জিতবেন, 70-30-এ জিতবেন, নাকি 80-20-এ জিতবেন, নাকি 90-10-এ জিতবেন, এটাই আমাদের চিন্তা, আর কোনো চিন্তা নেই। জিতবেন অবশ্যই। এতটুকু কথা নিতে পারি যে আমার বাবা আশিকুর রহমান সাহেবের সাথে যাদের পথ চলা এত বছর, আমার মুরব্বী জনেরা, আমার বড় ভাইয়েরা, তারা আপনাকে সকল ধরনের মানদণ্ডে সবচেয়ে উন্নত মানের বিজয় দিবে, সেটা মিঠাপুকুর। And we take pride যে সংকটে, প্রয়োজনে, প্রতিকূলতায় আমরা জাদুর মতো করে হলো কিভাবে জানি সকলে এক হয়ে যাই, আমাদের মাঝে কেউ ভেদাভেদ সৃষ্টি করতে পারে না। আপনার নির্বাচনের ক্ষেত্রেও তাই হবে। আর আমাদের মিঠাপুকুর থেকে আমাদের যত আত্মীয় স্বজন অন্যান্য নির্বাচনী এলাকাতেও আছেন, আপনি যদি চান যে কটা দিন বাকি আছে আমরা উদাত্ত চিত্তে আপনাকে সহযোগিতা করার জন্য প্রস্তুত। এবং আমার বিশ্বাস, আমি যদি ভুল না করে থাকি, এটাও আপনারা জানবেন, এটা আমাদের গর্বের বিষয়, আমি যদি ভুল না করে থাকি 64 জেলায় বোধহয় আপনি একমাত্র মহিলা যিনি বঙ্গবন্ধু কন্যা দ্বারা সমর্থিত। সুতরাং let us show Bangladesh that we stand behind Sheikh Hasina and we stand behind the women of this country. আসুন সকলে মিলে আমরা দেখাই যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পেছনে আছি এবং বাংলাদেশের অর্ধেক জনসংখ্যার নারীদের পিছনেও আমরা আছি।
আমরা অনন্য, আমরা ব্যতিক্রম, আমরা মহৎ, আমরা দিগ্বিজয়ী। আপনাদের সকলকে ধন্যবাদ। আনারস মার্কার জয় হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।